আমি মনে করি বিগ বাজেটের থেকে আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয় আমার গল্পটা আসলে কতটুকু বাজেট দরকার সেটার উপরে ডিপেন্ড করে। যদি আমার গল্প মনে হয় যে ডেফিনেটলি একটা ডিসেন্ট বাজেটে করতে হয়, ভালো একটা সিনেমা কাজ করতে হলে এক ধরনের ডিসেন্ট বাজেট লাগে, সেই বাজেটটা ডেফিনেটলি কাজ করবো। বাট কবে করতে পারছি আমি বলতে পারছি না।
তাহলে আমি রিসেন্টলি আপনার একটা ইন্টারভিউ দেখেছি, মেয়েদের অনেক ইন্টারভিউ দেখেছি, ইন্টারভিউতে অনেক দর্শক কমেন্ট করেছে, কমেন্ট করার পর একটা কথা বলছে যে মেহজাবিন চৌধুরী শাকিব ভাইকে একই পর্দায় দেখতে চায় দর্শক অডিয়েন্স, সেটা আপনার হাতেই হতে হবে। এই বিষয়টা যদি আপনি বলেন, কি বলবেন?
আমি এখনো জানি না। আমি তো ডেফিনেটলি দেখেন Shakib Khan is a personally আমার one of my favourite person as a person, উনি খুব favourite, as an actor also is like huge superstar. তো আমি চাই ওনার সাথে কাজ করতে। আমরা ছোট বিজ্ঞাপনে কাজ করেছি এন্ড আমাদের এক্সপিরিয়েন্স is brilliant. আমরা এক্সপিরিয়েন্স খুবই ভালো এক্সপিরিয়েন্স আমাদের দুজনেরই। তো আমি চাই ওনার সাথে কাজ করতে। মেহজাবিন আর ওনার সাথে যদি কখনো পেয়ার করতে পারি that would be great. এখনো আমার কাছে গল্প নাই ওরকম, সো যদি গল্প আসে ডেফিনেটলি করতে।
নয়, দর্শক কি তারা দ্রুত দেখতে পারবে, তারা দেখতে পারবে দর্শক আশা করতে পারে।
<laughs> গল্প আসলেই দেখতে পারো। যদি গল্প চলে আসে, গল্প এনি ডে চলে আসে।